আর ভারতের অপেক্ষায় না থেকে বাংলাদেশ চীনের সাহায্যে তিস্তা নদী ঘিরে মহাপরিকল্পনা বাস্তবায়ন করছে। বছরের পর বছর ভারতের সাথে কূটনৈতিকভাবে তিস্তা নদীর ব্যবস্থাপনা নিয়ে সমস্যার সমাধান চাওয়া হলেও ভারতের পক্ষ থেকে কার্যত বিষয়টি অচল করে রাখা হয়েছে। এর প্রেক্ষিতে বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছে চীনকে দিয়ে তিস্তা নদী মহাব্যবস্থাপনা এবং পুনর্বাসন প্রকল্প বাস্তবায়ন করবে। শুধু এখানেই শেষ নয়, এর অর্থায়নের জন্য চীনের কাছে 983.27 মিলিয়ন ডলার চেয়েছে বাংলাদেশ। বর্তমান পরিস্থিতিতে তিস্তার দুই পাশে প্রতি বছর বন্যা হচ্ছে, যার কারণে নদীর দুই পারে ভাঙন দেখা দিচ্ছে। আবার শুকনো মৌসুমে পানির তীব্র সংকটে কৃষি কাজ ব্যাহত হচ্ছে। 315 কিলোমিটারের ভেতর 113 কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে। তিস্তার উজানে ভারতের সিকিমে 3টির বেশি জলবিদ্যুৎ প্রকল্প রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গে দুটি সেচ প্রকল্প রয়েছে এই নদীর পানি সরিয়ে। উজানে ভারতের বাঁধের জন্য শুকনো মৌসুমে বাংলাদেশ পানি পাচ্ছে না। বিগত ৮ বছর যাবৎ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তীব্র বিরোধিতায় আটকে আছে তিস্তার পানি বন্টন চুক্তি। বাংলাদেশ চীনের অর্থায়নে এবং সহায়তায় যেই প্রকল্প নিচ্ছে, এতে বন্যাও নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। সেই সাথে শীত মৌসুমে পানির অভাব আর থাকবে না। তাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্থায়ীভাবে তিস্তা পাড়ের মানুষের দুর্দশা লাঘবে ৮,৫০০ কোটি টাকা ব্যয়ে উন্নয়ন প্রকল্প হাতে নিয়েছেন। এই প্রকল্পের আওতায় তিস্তা নদীর দুই পাড় মিলে ২২০ কিলোমিটার উঁচু গাইড বাঁধ নির্মাণ করা হবে। বাঁধের দুই পাশে থাকবে সমুদ্র সৈকতের মতো মেরিন ড্রাইভ, যাতে পর্যটকরা লং ড্রাইভে যেতে পারেন। এছাড়াও এই রাস্তা দিয়ে পণ্য পরিবহন করা হবে। নদীর দুই ধারে গড়ে তোলা হবে হোটেল, মোটেল ও রেস্টুরেন্ট। তিস্তা নদীর বর্তমান নাব্যতা হ্রাস পেয়েছে, তাই তিস্তা নদীর প্রশস্ততা কোথাও ৮ কিলোমিটার, কোথাও আবার ১২ কিলোমিটার। শুষ্ক মৌসুমে পানি শুকিয়ে গেলে দেখা দেয় মরুভূমির মতো। এই পরিকল্পনায় তিস্তা নদীর গভীরতা বাড়াতে মেজর খনন কাজ করা হবে। লালমনিরহাটের জেলা প্রশাসক মোহাম্মদ আবু জাফর জানান, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় পানি সম্পদ মন্ত্রণালয় প্রকল্প বাস্তবায়নে কাজ করছে। প্রকল্পটি বাস্তবায়িত হলে এ জেলা একদিন শিক্ষা ও সম্পদের সমৃদ্ধশালী হবে। নদীর দুই ধারের প্রশস্ততা করা হবে মাত্র ২ কিলোমিটার। এতে করে নদীর দুই ধারের কয়েক লাখ হেক্টর ফসলের জমি উদ্ধার হবে। উদ্ধারকৃত জমিতে ১৫০ মেগাওয়াট সৌর বিদ্যুৎ উৎপাদনের পাওয়ার গ্রিড বসানো হবে। সেখানে সৌর প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন হবে। নদী পাড়ে থাকবে ইকোনমি জোন। নদী খনন করে গভীরতা বাড়িয়ে চালু করা হবে নৌপথের রুট, যাতে স্বল্প খরচে নদীপথে অনেক বেশি পণ্য পরিবহন করা যায়। গড়ে তোলা হবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বসবাসযোগ্য সকল নাগরিক সুবিধা সমৃদ্ধ নগর।
উদ্ধারকৃত জমি ভূমিহীনদের মাঝে কৃষি কাজের জন্য বিতরণ করা হবে। এসব পরিকল্পনা বাস্তবায়ন হলে জেলায় কোনো বেকার সমস্যা থাকবে না, জেলা হয়ে উঠবে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ। ইতিমধ্যে এসব পরিকল্পনা বাস্তবায়নে 2 বছর আগে তিস্তা নদীর তীরে বাঁধ নির্মাণ, নগর নির্মাণ, সৌর বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ, নদী খনন, নদীর প্রশস্ততা হ্রাস, রিভার ড্রাইভ, পর্যটন কেন্দ্র, হোটেল, মোটেল ও রেস্টুরেন্ট সহ নানা পরিকল্পনা বাস্তবায়ন করতে চীনা প্রতিষ্ঠান চায়না পাওয়ারকে সম্ভাব্যতা যাচাইয়ের কাজ দেয়া হয়। প্রতিষ্ঠানটি 2 বছর ধরে তিস্তা নদী সরেজমিনে পর্যবেক্ষণ করেছে। তারা ডিজাইন সহ পরিকল্পনা বাস্তবায়ন করার কৌশল ও সম্ভাব্য ব্যয় ৮,৫০০ কোটি টাকা ধরে একটি প্রজেক্ট সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে জমা দিয়েছে। সেখানে প্রকল্পটি যাচাই বাছাই হয়েছে। এরপর প্রস্তাবটি ইআরডিতে জমা পড়েছে। আন্তর্জাতিক পানি সম্পদ বিভাগ ও পানি সম্পদ মন্ত্রণালয়ের মধ্যে এমওইউ স্বাক্ষর হয়েছে। এখন প্রজেক্ট প্রপোজাল বাস্তবায়নে পরিকল্পনা মন্ত্রণালয়ে জমা হয়েছে। পরিকল্পনা মন্ত্রণালয় এই প্রজেক্ট বাস্তবায়নে সম্ভাব্য ব্যয় ৮,৫০০ কোটি টাকা প্রাথমিক খরচ ধরেছে। জানা গেছে, মন্ত্রণালয় হতে প্রজেক্টের অর্থ বিনিয়োগকারী খোঁজা হচ্ছে। এমনকি কয়েকটি দাতা দেশ সহজ শর্তে অর্থ দিতে সম্মত হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই প্রজেক্ট যত দ্রুত শুরু করা যায় তার জন্য ব্যক্তিগত আগ্রহ প্রকাশ করেছেন। এমনকি জিওর মাধ্যমে হলেও তিনি প্রকল্প শুরু করতে চান। এদিকে রংপুর পর্যন্ত আন্তর্জাতিক মহাসড়কে 4 লেনের কাজ শুরু হয়েছে। দ্বিতীয় দফায় রংপুর হতে বুড়িমারি পর্যন্ত আন্তর্জাতিক 4 লেনের কাজ শুরু হবে। তিস্তা পাড়ের সবচেয়ে নদী ভাঙনের শিকার খুনিয়াগাছ ইউনিয়ন। এই ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ মোফাজ্জল হোসেন মাফা বলেন, মানুষের দাবি ছিল স্থায়ী নদী ভাঙন রোধ, কিন্তু প্রধানমন্ত্রী তা সহ তিস্তা পাড়ের মানুষকে সমৃদ্ধশালী করার উদ্যোগ নিয়েছেন। এই প্রকল্প বাস্তবায়ন হলে এখানকার মানুষের উন্নয়নে কারো মুখের দিকে চেয়ে থাকতে হবে না।